I love you. দেখো কি হ্যাপি। না না না, জানো না তো, যাও দৌড়তে নিয়ে আসো। মাম্মি, হরিণ না ওটা মা, ওটা ঘোড়া। ঘোড়া, হ্যাঁ হ্যাঁ ঘোড়া। আব্বু সামনে, আব্বু সামনে, আব্বু ঘোড়া, ঘোড়া দেখাচ্ছে। আসিয়া বাবার কাছে যাও। মাম্মি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আরশিয়ার হ্যাপি দেখে আমরাও তো অনেক বেশি হ্যাপি। আরশিয়া সমুদ্রের পাড়ে এসেই বলতেছে ওয়াও, ও তো খুব বেশি খুশি হয়ে গেছে। আর ছোট বাচ্চাদের এমনিতেই পানি খুব পছন্দ। আরশিয়ার প্রথমবার সমুদ্র দেখা আর আমারও সেম প্রথমবার সমুদ্রের পাড়ে আসা হলো। আমার জীবনে কখনোই আসা হয়নি, অনেকবার ভাবা হয়েছে যে আসবো আসবো, বাট কখনো হয়নি। আর আমরা বাঙালি মেয়েরা বিয়ের পরে যদি হানিমুনে যাওয়ার কথা ভাবি, বাংলাদেশের ভিতরে আমরা সর্বপ্রথম মনে হয় কক্সবাজারই সিলেক্ট করব।
ছোটবেলায় খুব ইচ্ছা ছিল মা বাবার হাত ধরে সমুদ্র দেখব। তো বাবা যেহেতু সরকারি চাকরি করতো, সব কিছু মিলিয়ে আসলে কখনো ওইভাবে সময় হয়ে ওঠেনি।
তো সেম আমিও, তো আমার মনে হয়েছিল যে শ্রাবণের সাথে আমি কবে কক্সবাজার যাব, দুজন দুজনের হাত ধরে সমুদ্র দেখব, বাট সেইটা দেরি হলেও হয়েছে সম্ভব। আর শুধু তার হাত না, এখন আমাদের বেবির হাতও ধরতে পারতেছি। মানে আমার এখন দুইটা হাত ধরার মানুষ। আমার দুইটা ভালোবাসার মানুষকে সাথে নিয়ে আমার সমুদ্র দেখার স্বপ্নটা বা ইচ্ছাটা পূরণ হলো। দেখছিনি তো বাবা মেয়ে কতটা হ্যাপি। আরশিয়া প্রথমে যখন সমুদ্র দেখেছে তখন কিন্তু ও অনেক বেশি হ্যাপি হয়েছে। যখন পানিগুলো ওর কাছে আসতেছিল ও একটু একটু ভয় পাচ্ছিল। তো আমি ভাবলাম যে ও জুতাটা খুলে দিই, ও আর একটু বেশি এনজয় করতে পারবে, কারণ পাশেই দেখছিলাম ছোট বাচ্চারা কিন্তু বালি দিয়ে খেলা করছিল। তা আমার মেয়ে যেহেতু সারাক্ষণই ঘরের ভিতর থাকে, ও কিন্তু ওরকম ময়লা টয়লা ধরার সুযোগ হয় না। তো এই কারণে ভাবলাম যে আরশিয়াকে একটু বালিটা ধরতে দিই, ও একটু বালিতে খেলা করুক। কিন্তু আমার মেয়ে বালি যখন ওর পায়ে লাগছিল ও কিন্তু খুবই মানে ডিস্টার্ব ফিল করছিল। ও মানে একদমই পছন্দ করতেছিল না। এখানে যে ওর বাবা ওকে নিয়ে হ্যাপি করার চেষ্টা করতেছিল, ও কিন্তু এখানে মানে একদমই খুশি ছিল না। তো এই সাইডে শ্রাবণ হচ্ছে লাভ এঁকে, তার ভিতরে হচ্ছে দেখলাম একটা তীর আঁকলো। তো তীরের এই সাইডে হচ্ছে আমার নামের অক্ষর দিয়েছে, আর ওই লাস্ট সাইডে হচ্ছে তার নামের অক্ষর। তো আমিও ভাবলাম যে একটু বালিতে লেখালেখি করি, দেখতে ভালোই লাগছে। তো এই যে আমি শ্রাবণের নামের অক্ষর দিলাম।
তো আমি ভাবলাম যে একটু ভিজি, কারণ এখনও পর্যন্ত ওইভাবে ভিজাই হলো না। সবাই দেখতেছিলাম যে খুব পানিতে নেমে অনেক দূরে যেয়ে যেয়ে ভিজতেছে, বাট আমার না সেই সাহসটাই নেই। আমার মানে আমার খুব ভয় লাগতেছিল। আর যখন এই যে ঢেউ আসতেছে, ঢেউ আসার পরে যখন ঢেউটা আবার ব্যাক করতেছে, ওই সময় পায়ের নিচে যে বালিটা সেটা কিন্তু সরে যাচ্ছিল। ওই জিনিসটা আমার খুবই ভয় লাগছিল। আর আমি এখানে একটা ছোট্ট ঝিনুক পাইছি, ওটা উঠায় হচ্ছে পানিতে ধুয়ে দিচ্ছিলাম। আমার ঝিনুক কুড়াইতে বেশ ভালো লাগছিল। তার ভিতরে শ্রাবণ আবার এখানে স্পিড বোট দেখে ও বলতেছে ও নাকি স্পিড বোটে চড়বে। আমাকে বললো যে ওর সাথে যেতে, বাট সত্যি বলতে আমার হিউজ পরিমাণে ভয় লাগে ভাই। আমার মানে একদমই সাহস নেই, আমি খুব ভীতু বলতে গেলে। আমি বললাম যে না, কোনোভাবেই আমার সম্ভব না, কারণ আমার হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। কারণ এমনিতে এখানে ঢেউ দেখে আমার মানে অন্যরকম একটা ফিল হচ্ছে, আর আমি এই ঢেউ মানে ঢেউয়ের ভিতর দিয়ে যাবো এটা আমার পক্ষে পসিবল না। তো সো তার ফ্রেন্ডকে সাথে করে নিয়ে সেই স্পিড বোর্ডে উঠলো। আর আমার মেয়েটা তো কোল থেকে নামতেই চাচ্ছে না, ও হচ্ছে আমার কোলে উঠে বসে আছে। আর এই যে শ্রাবণ আমাদের বাই বাই করে চলে যাচ্ছে। আমার তো খুবই ভয় লাগতেছিল যে এত ঢেউ আর এত ছোট্ট একটা স্পিড বোট, তার ভিতরে মনে হয় চারজন উঠবে। তো এটা আমার জন্য খুবই ভয় লাগতেছিল। আমি মানে এইখানে এসে চুপচাপ করে বসে পড়েছি। আর এই যে দেখেন ঢেউ, মানে ঢেউ পানিতে পুরো ওরা মনে হয় ভিজে গেছে। আমার তো মানে খুবই ভয় লাগছিল। যাদের অনেক সাহস আছে তারা কিন্তু যেতে পারেন। আর ওনারা কিন্তু মানে সমুদ্রের যে অংশে হচ্ছে নীল পানি, ওই পানিতেও নিয়ে যায়। তো আপনারা চাইলে যেতে পারেন, বাট আমি খুবই ভীতু, সো আমার যাওয়া হয়নি। তো আমি এখানে বসে বসে এই ভিউগুলা এনজয় করতেছিলাম। সাথে তো আমার মেয়েটা আছেই, ওকে তো আমার কোল থেকে নামানোই যাচ্ছে না। ও মোট কথা বালি দেখে ওর খুবই খারাপ লাগছে, ও বালিতে আর কি হাত দিবে না, পা দিবে না, এক কথায় কোলে উঠে বসে থাকবে। তো এই যে শ্রাবণ আলহামদুলিল্লাহ ব্যাক করেছে, আমার তো খুবই ভয় লাগছিল। আর ও যখন ব্যাক করেছে দেখি যে ভিজে পুরা মানে পুরাটাই ভিজে গেছে, দেখেন কি অবস্থা। তো আমি বলতেছিলাম যে ভাগ্যিস আমি যাইনি, তাহলে আমার অবস্থাও সেম হতো। আর আরশিয়া বলতেছে বাবা। তো এখন ভাবলাম যে আমরা একটু পানিতে হাঁটাহাঁটি করি, বাট আমার মেয়েটা একদমই মানে চাচ্ছে না। আর এই সাইডে যে আকাশি কালারের যে ভাইয়া, ওই ভাইয়াটার আমাদের আমরা একসাথে গিয়েছি। তো ভাইয়া কিন্তু তার বাবুকে নিয়ে অনেক দূর পর্যন্ত চলে গেছে। আর বাবুটাও মাশাআল্লাহ অনেক সাহসী ছিল, এনজয় করতেছে। আর সে মনে হয় আমার মতোই ভীতু। ও তো এত ঢেউয়ের ভিতরে মানে ওকে নিয়ে যাচ্ছিল যখন, ও চিৎকার করে কাঁদতেছে। তো সো আমার মেয়ে যেহেতু চাচ্ছে না, তো ওটার জন্য আর আমরা ট্রাই করিনি ওকে। তো ওই যে আমি কিন্তু কোনায় দাঁড়িয়ে আরশিয়ার সাথে খেলা করছিলাম, ওকে একটু বোঝানোর চেষ্টা করতেছিলাম, বাট আমার মেয়ে কোনোভাবেই এগোতে চাচ্ছিল না। সমুদ্রের পাড়ে তো অনেক বেশি বাতাস, আর সেই বাতাসে আমার নিজেরও একটু অসুবিধা মনে হচ্ছিল। তো যাই হোক, শ্রাবণ অনেক এনজয় করেছে, ও ঢেউয়ের ভিতরে গিয়ে এই যে ভিডিও টিডিও করেছে।
বেশিক্ষণ আর পানিতে ভেজা হয়নি, কারণ আরশিয়া খুবই ডিস্টার্ব করছিল, মানে ওর বালিতে ওর ভালো লাগছিল না, আর ওর পা ভিজে গিয়েছিল, পায়ে বালি লেগেছে। ও সামান্য একটু মানে পায়ে ময়লা লাগলে বাসার ভিতরও দেখা যায় যে ওই ময়লাটা যতক্ষণ ওর পা থেকে না সরায় ততক্ষণ ও পাটা উঁচু করে দাঁড়ায় থাকে। তো সো এই কারণে ও হচ্ছে কান্নাকাটি করতেছিল। তো আমরা ভাবলাম যে আমরা একটু সুইমিংয়ে যাই, তো এই কারণে চলে এসেছি আমাদের এইখানে একদম টপে যে সুইমিং পুলটা সেখানে। তো দুই তলায়ও ছিল, বাট টপটাই আসলাম, কারণ এইখানের ভিউটা না অনেক বেশি সুন্দর। কারণ এইখানে সুইমিং পুলের সাথেই হচ্ছে মনে হয় যে বিচটা লেগে আছে, মানে ওই ভিউটা অসাধারণ। বাট আপনাদেরকে না সেভাবে ভিডিও করে আমি দেখাতে পারিনি, কারণ আরশিয়া এখন মানে পানিতে ঝাঁপ দেওয়ার মতো অবস্থা, মানে ও এইটা মানে সুইমিং পুলটা অনেক বেশি লাইক করছে। ও এখানে পানিতে নামার জন্য মানে পাটা পুরো দিয়ে রাখছে, মনে হয় যে কখন জানি ও একটা জাম্প মারবে। আজকের ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আমরা তো ভেবেছিলাম মনে হয় বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি হবে, আমরা হয়তো বা বের হইতে পারবো না, বাট মাশাআল্লাহ ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। আর শ্রাবণ তো বেশি বেশি এনজয় করতেছে, ও বলতেছে এক ডুব দিয়ে আমাদের কাছে চলে আসবে এরকম আর কি। আর এই জায়গা হচ্ছে আমি আশপাশটা আপনাদের সাথে একটু দেখাবো। আর আরশিয়াকে আগে দেখাই, দেখেন আরশিয়া এখানে পানি হাতে নিয়ে নিয়ে উপরে উঠাই যে খেলা করতেছে, মানে ও হচ্ছে পুরা পা দিয়ে দেখেন কি করতেছে মাশাআল্লাহ। ও এই সময়টা কিন্তু অনেক বেশি এনজয় করেছে। তো এই যে দেখেন সুইমিং পুলের আশপাশটা ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে বসার স্পেস আছে, আর সাথে যেহেতু বিচ, ভিউটা কিন্তু অসাধারণ। আমার তো অনেক বেশি ভালো লেগেছে, কারণ উপর থেকে ভিউটা দেখতে আরও বেশি ভালো লাগছিল। সমুদ্রের যে নীল পানিটা, এটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছিল এখান থেকে। আর পাশেই হচ্ছে ঝাউবন, এটার ভিউটাও অনেক বেশি সুন্দর ছিল। মোট কথা আমাদের হোটেল থেকে বিচের ভিউটা অনেক অনেক বেশি সুন্দর লেগেছে আমার। বোন তো তার মেয়েকে নিয়ে মাঝে মাঝে খুব বেশি বাড়াবাড়ি করে, তো সেম এখানে এসেও ওর বাড়াবাড়ির শেষ নেই। আমি বলেছি যে মেয়েকে পানিতে নামাইও না, কারণ ওর ঠান্ডা লাগার সম্ভাবনা আছে, বাট ও শোনে কার কথা। আমি ওইদিকে ভিডিও করছিলাম, ও মেয়েকে নিয়ে কিন্তু একদমই কর্নারে চলে গেছে। পরে ওর সাথে রাগ করার পরে ও হচ্ছে মেয়েকে নিয়ে এখন এই যে উঠতেছে, কারণ আরশিয়া বেশিক্ষণ ভিজলে দেখা যাবে ওর ঠান্ডা লাগবে। আর বাচ্চা অসুস্থ হলে এটা যে কতটা প্যারা হবে সেটা আর কি তখন ও বুঝবে।
ঠিক আছে, আপনি ধরে নেন ডিভোর্স হতেই পারে, দৈনন্দিন জীবনে আপনাকে আমার ভালো নাই লাগতে পারে, অথবা অন্য যে কোনো কারণে আপনাকে ডিভোর্স দিতে পারে।
তো অনেক অনেক ধকল গেছে বলতে গেলে আজকে। বসে বসে মানে শুয়ে শুয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, আর শেয়ার বার্ডের ব্লগ দেখতেছিলাম।
Marriage is a social contract.
আর এই সাইডে আমার জামাই তো অল টাইম ভাই প্যাক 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 করেই যাই, ওর ফোনে কথা বলে যাচ্ছে।
এটা আপনার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। যদি আমার ভালো না লাগে আমি জোর করে সংসার করবো। আজকে যদি ওনার স্ত্রী এই কাজ করতো, ডিভোর্স দিয়ে দিত, তাহলে সেখানে কি কিছু করার আছে?
আর এখন বাজে কয়টা দেখায়,
কিছুই করার নেই। তো দিন শেষে একটা বিষয় হচ্ছে ওই যে যেটা বললাম যে এটা ভাগ্যের উপরে ছেড়ে দিয়ে মামলাটা করতে হবে।
দুইটা তেরো, দুইটা তেরো বাজে। হ্যাঁ, এখনো পর্যন্ত লাঞ্চ করি নাই, মানে এত টায়ার্ড লাগতেছে।
একশোতে একশো। আগে করলে ছেলে ভেতরে ঢুকতো এবং চাকরি থাকতো না, টেম্পোরারি সাসপেন্ডেড হয়ে যেত।
আমার কলিজার টুকরাটা ঘুমাই পড়ছে,
ঠিক আছে,
ও ঘুমাইছে বলে বাইরেও যাব না।
তবে ডিভোর্স দেওয়াটা এই সুযোগটা একেবারে
এখান থেকে মনে হয় খাবার অর্ডার দেওয়ার প্ল্যান আছে, সেখান থেকে খাবার অর্ডার দিবে।
বুঝতে পারছেন? না না না, এটা খুবই মানে টাফ, মানে একেবারে বললাম না যে এক পার্সেন্ট সম্ভাবনা, নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রেই নেই।
তো কি খাবার অর্ডার দিবে আমাকে বলছে, কিন্তু আমি ডিসিশন নিতে পারছি না, কারণ আরশিয়া ঘুমাইছে, বাইরে যাওয়া সম্ভব না এখন। আর একদম দুইটা তেরো বাজে, ভর দুপুরবেলা, একটু রেস্ট নিতে হবে।
ঠিক আছে, ওকে ভাই।
তো ঠিক আছে, দেখি আমরা কি খাবার অর্ডার দিই।
র্যাবের একজন
আমাদের রুমটা তো পুরাই এলোমেলো এই সাইডে, কারণ হচ্ছে সবকিছু নামাইছি, একটু রেডি হয়েছিলাম।
আচ্ছা, তুমি কি মানে ফিশ ফিশ খেতে চাচ্ছ?
হ্যাঁ, মাংস টাংস খাইতে ইচ্ছা হচ্ছে না।
আচ্ছা কোনটা, এই যে কোরাল ফিশ দু পেজ এটা আছে, এটা নেবো?
নাও কেমন হবে আমি শিওর জানি না।
আচ্ছা দেখি।
হালকা পাতলা খাবার নেবো, মানে ভারী কোনো খাবার খাবো না, কারণ তখন খাইছি হচ্ছে কি জানি সকালবেলা পরোটা খাইছি, জানি না এখানে খাবার কীরকম হবে। বাইরে লাঞ্চ করতে চাইতে চাইছিলাম, বাট এটা হইলো না আমার আরশিয়ার জন্য। খুবই টায়ার্ড লাগতেছে।
আমাদেরটা কত, দুইশো বাইশ?
আর ট্রেন জার্নি করে হাত পা এমন ব্যথা হয়েছে, মনে হচ্ছে যে এইগুলো সব ব্যথা হয়ে গেছে। এটা নাপা খাওয়া উচিত ছিল। তো আমাদের সাথে যে ভাইয়ারা আসছে, ভাইয়াদেরকেও ফোন দিয়ে বললাম যে বাবু ঘুমায় পড়ছে, যাওয়াটা পসিবল হবে না। আর এখানে এসেও ব্লগ শান্তি নাই। দেখি না কি অর্ডার দেবো, লাইনটা কাটো একটু আগে দেখে নি।
রেসপন্স করছে না, আমাদের।
ঠিক আছে, ওটা অফ করো শ্রাবণ। খাবার চলে এসেছে। তো ভাত
বুঝতে পারেনি।
কি হয়েছে? হ্যাঁ, ভাত যে এত কম হবে এটা বুঝতে পারিনি। তো ভাত এখানে, আর এই যেখানে মাছ ভর্তা, এটা কত দেখলাম একশো বিশ মনে হয়। মাছ ভর্তা একশো বিশ না শ্রাবণ, না দুইশো বিশ এরকম, জানি না। আর এখানে যে এটা কোরাল মনে হয়, তাই না?
হুম, তিনশো পঁচানব্বই।
এটা ডাল, ডালটা কত করে?
তা জানি না,
এ মাছ কত নিছে?
এটা তিনশো পঁচানব্বই, এটা একশো কত টাকা দেখলাম।
তিনশো পঁচানব্বই, মানে চারশো। হ্যাঁ, যাই হোক, এখন আমরা খাবো, প্রচন্ড ক্ষুধা লেগেছে।
দাঁড়াও এক মিনিট।
হ্যাঁ, এখানে আছে। আরশিয়া ঘুমাচ্ছে।
খুবই মাথা ব্যথা করতেছে।
মাথা ব্যথা অনেক,
বোঝনি, আমি তো সে কখনই করছি। আরশিয়া ঘুমাচ্ছে, নাহলে আরশিয়া আমাদের সাথে যোগ হইতে পারতো। এসি এসি কমানো কমাতে পারবো না?
কমানো যাবে।
হ্যাঁ, একদম কম করে দাও। খাবার ভর্তা কেমন শ্রাবণ?
ভালো আছে।
তোমার কোটের ওইখানের ভর্তা হচ্ছে মজা?
হুম
তাতে মজা না? মোটামুটি মোটামুটি শ্রাবণ।
হুম
তো শ্রাবণ অলরেডি মাছ দিয়ে ভাত খাইলো। তো শ্রাবণ বলতেছে মাছটা নাকি অস্থির, মানে অনেক ভালো হয়েছে। ভর্তাটা অত ভালো লাগেনি, বাট মাছটাও নাকি অনেক মজার।
আমার কাছে ভালো লাগছে।
ওকে ওকে, আর দেওয়া লাগবে না। আমার আরশিয়ার খুবই খারাপ অবস্থা। হুম, আসলে আমার জামাই তো ভাই মনে হচ্ছে হাড্ডি খাচ্ছে, মাছের যে হাড় ওটা খাচ্ছে।
ভালো ছিল।
ভালো ছিল খাবারটা, মোটামুটি আমাদের ভালোই লাগছে। তো এখানে এই যে একটু মাছ রাখছি, একটু ডাল রাখছি, একটু ভাত রাখছি, এটা আমার মেয়ের জন্য। আর আমাদের এইখানে তো পুরাই এলোমেলো। তো এখন একটু কফি বানাবো, খাওয়া শেষ, কারণ প্রচুর পরিমাণে মাথা ব্যথা করতেছে। তো শ্রাবণ বললো যে আমাদের মানে একজনের দুইজনের জন্যই এক কাপে আর কি, পানি অলরেডি গরম হয়ে গেছে।
ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।